सरकार जवाब देना चाहिए, वो क्यों रिजाइन करे, कारण क्या है, इसके पीछे क्या राज है। हमको तो ऐसा दिख रहा है कि दाल में कुछ काला है, नहीं तो उनका हेल्थ भी ठीक है। वो हमेशा तो आरएसएस और बीजेपी को इतना डिफेंड करते थे, शायद ही वो खुद आरएसएस और बीजेपी के लोग नहीं करते थे। इतना उनका यानी निष्ठा, लॉयलिटी उनके साथ थी। तो ऐसे वक्त में उन्होंने जो राजीनामा दिया है, इसके पीछे क्या है, कौन है और इसका कारण क्या है, देश को बताना चाहिए।
উপরাষ্ট্রপতির পদ থেকে হঠাৎই ইস্তফা জগদীপ ধনকড়ের। রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে এই ঘটনায়, এই খবরে। আর তারপরে আপনাদের জানিয়ে রাখি, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন জোর করে ইমপিচমেন্টের ভয় দেখিয়ে ওকে পদত্যাগ করানো হয়েছে, এর পেছনে রয়েছেন প্রধানমন্ত্রী। অভিযোগ তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত খবর পাওয়া যাচ্ছে যে জগদীপ ধনকরকে ওয়াজ ফোর্স টু রিজাইন, বিভিন্ন জায়গা থেকে আসছে খবরগুলো। এটা তো একদম তো পরশুদিন রাত্রি পর্যন্ত, তখন তো সবাই দিয়েছি, জানতাম না। আমি তো তখন বলেছি I am taking it is on face value. Now there is no face value, there are something different. Even Narendra Modi force করেছে ওকে রিজাইন করার জন্য, এমনকি থ্রেটও দেওয়া হয়েছে যদি রিজাইন না করে রাত্রি 9টার মধ্যে সেদিন, তাহলে ওনার এগেনস্টে ইমপিচমেন্ট নোটিশ দেওয়া হবে। 50 জন বিজেপি রাজ্যসভার সদস্য কি করে সই করলো রাজনাথ সিং এর ঘরে গিয়ে, কেন হলো হঠাৎ? আসলে Narendra Modi চায় না কোনো মানুষ সংবিধান পোস্টে বসে সাংবিধানিক দায়িত্ব পালন করুক, নিজের মতো করে ইন্ডিপেন্ডেন্টলি দায়িত্ব পালন করুক। উনি চান যে যারা সাংবিধানিক পোস্টে রয়েছেন তারা যে কোনোভাবে হোক ওনার কথা শুনে চলতে হবে, সংবিধান মানার দরকার নেই। শুনছি তাই যে রাজনাথ সিংকে সাইড লাইন করে রাজনাথ সিংকে ভাইস প্রেসিডেন্ট করবে, কেন উনি তো সামনে পিছনে কাউকে রাখতে চান না, না যাতে কোনো শক্তিশালী লোক যেন ওনার সামনে পিছনে না থাকে, তাকে তাট করে সরিয়ে দেবে।
গতকালই কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন শারীরিক কারণে পদত্যাগ করেছেন জগদীপ ধনকড়, তারপর কি ধমক খেয়ে অবস্থান বদল? কটাক্ষ শমীক ভট্টাচার্য।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় গতকাল তো অন্য কথা বলেছিলেন। তিনি বলেছিলেন শারীরিক কারণে জগদীপ ধনকড় পদত্যাগ করেছেন, তারপরে হয়তো ওনাকে বকে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী ধমক খেয়ে আজকে অবস্থান বদল করে নিয়েছেন। জগদীপ ধনকড়ের সঙ্গে তৃণমূলের কি সম্পর্ক প্রত্যেকের জানা।
জগদীপ ধনকড় যখন রাজ্যপাল ছিলেন তখন কি করেছিলেন সেটাও মানুষ জানেন। জগদীপ ধনকড় যখন উপরাষ্ট্রপতি হয়েছিলেন তৃণমূলের ভূমিকা কি ছিল সেটাও মানুষের জানা। শেষ পর্যন্ত ভোটদানে বিরত ছিলেন, এটাও পশ্চিমবঙ্গের মানুষ ভুলে যায়নি। তৃণমূলের রাজনীতি দ্বিচারিতার রাজনীতি, তৃণমূলের রাজনীতি বারবার অবস্থান পরিবর্তন করার রাজনীতি, বিরোধিতার জন্য বিরোধিতা করার রাজনীতি।